তাওহিদ হৃদয়ের ব্যাটিং ঝড়ে সিরিজ জিতল টাইগাররা। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সফরকারী দল জিম্বাবুয়ে। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রতিদিনের ন্যায় আজও ব্যর্থ লিটন কুমার দাস। পনেরো বলে বারো রানে ফেরেন লিটন। দলীয় উনত্রিশ রানে ব্যক্তিগত ছয় রানে শান্ত আউট হলে চাপে পড়ে যায় স্বাগতিক দল বাংলাদেশ। তবে তাওহিদ হৃদয়ের আটত্রিশ বলে সাতান্ন ও জাকির আলী অনিকের চৌত্রিশ বলে চুয়াল্লিশ রানের উপর ভর করে পাঁচ উইকেটের বিনিময়ে একশো পঁয়ষট্টি রানের ফাইটিং পুঁজি সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে নেমে প্রতিদিনের ন্যায় আজও ব্যাটিং বিপর্যয়ে পড়ে। দলীয় ষোলো রানে সাইফুদ্দিনের প্রথম শিকার হন জয়লর্ড গাম্বি। দলীয় চব্বিশ রানে তানজিম সাকিবের বলে আউট হন বেনেট। এরপর শুরু হয় আসা যাওয়ার মিছিল। বাংলাদেশ বোলারদের কাছে টিকতেই পারেনি জিম্বাবুয়ের কোনো ব্যাটার। সাইফুদ্দিন ও রিশাদের বোলিং ঘূর্ণিতে শেষ পর্যন্ত টাইগাররা ম্যাচটি জিতে নেয় নয় রানের ব্যবধানে। এ জয়ের ফলে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিনটিতেই জয় পেল বাংলাদেশ।